এত বেলা হয়ে গেল, ওর মামু আলোকগার এখন আইলো না। একটা রুগী মুগি আইলে আমি একলা সামলাইতাম। মামুর একটা কল দি। মামু আইসেন, বসেন বসেন। এ মামু, আপনি তো আর জীবন আর বলতা কইছেন, এখন তো আমার সাথে আপনার বড় বলতা।
আহ, তুই এটা কি করলি? তুই আমার চিনো? তোরা অনেক রাত্রি বেলা চেম্বার থেকে পালাই দিব, চিনোস আমারে?
এ মামু, আপনি আমার লাথি পরে দিন, আগে আপনি নিচের দিকে তাকান। এ মামু, মানুষে জাঙ্গা পরে প্যান্টের নিচে, আপনি তো দেই জাঙ্গা পরেছেন প্যান্টের উপরে। বাণিজ্য যাওয়ার আগে এটি পাল্টায় না যান।
যাও না, তুই বাইক না, তুই বাইক না, আমার কলঙ্ক বেটা। মনের বলে বইরা আবার তাড়াহুড়া করে এটা আবার চিলা চিলা কখন লাগে, অহনি বইরা আইতে আসি বেটা।
ভাই, এটা কি মামু ভাগিনা মেডিকেল না?
বাইক না, ডাক্তার কি আইছে?
ওকে ভাই, হ্যাঁ এটা মামু ভাগিনা মেডিকেল।
ভাই স্যার টান দেবন।
ডাক্তার আমার একটু দেন তো।
আপনি তো দেখছি, আর কি দেখবো?
আরে আমার সমস্যা দেখেন।
আপনার কি সমস্যা খুলে কন। হ্যাঁ মাগুয়ার পো, তোর কি আমি সাত খুলতে কইছি? তোর কইছি যে রোগের কথা ক।
আমার সমস্যা হলো দুইটা। এক নম্বর হলো খাইলে খিদা লাগে না, দুই নম্বর হলো ঘুমাইলে চোখে দেয় না।
আপনি এলো একটা ডোরাপ দৈনিক 72 ফোঁটা করে দিবেন ঘুমানোর পর। আর সকালে দুটা রুটি খাবেন, দুপুরে দুটা রুটি, আর রাতে তিনটা রুটি খাবেন। এ হলো আপনার ওষুধ।
ডাক্তার, তাহলে রুটিগুলা কি খাওয়ার পরে খাবো না খাওয়ার আগে খাবো?
যা বেড়া তুই খাওয়ার মধ্যেই খাইস।
ডাক্তার, তাহলে ভিজিট কত হলো?
তোমার ভিজিট হলো 19,017 টাকা। বাইকনার কাছে দেওয়া যাও।
এলাম ভাই, পুরো টাকাই আছে।
এ ভাই দাঁড়ান,
ভাই কি আর দাঁড়া করাইছেন? ইমার্জেন্সি কোন, আমার বাসায় কাজ আছে।
আপনারা দাঁড়া করেছে কি সাদে? এ জায়গায় বলে মামু ভাগিনা মেডিকেল আছে, বা তারা বলে ভালো চিকিৎসা দেয়, এই কারণে আপনার দাঁড়া করাইছি।
হ্যাঁ ভাই, মামু ভাই মেডিকেলটা এদিকেই আছে, চিকিৎসা খুব ভালো। আমি মাত্র ওষুধ নিয়ে আসি ভাই, যান।
মামু রুগী কি আর আইব না? কিন্তু মামু এখানে কেন বয়ে থাকবো সারাদিন?
আরে আই বোধ হয় বই যাচ্ছে।
আসসালামু আলাইকুম। তাহলে কি মামু ভাগিনা মেডিকেল?
আয় রে মামু ভাগিনা মেডিকেল।
ভাই বসেন।
কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, মরার মুখে কোনো রুচি নাই, কি খাই না খাই বুঝি না, আর দাঁতে খুব ব্যথা।
তোর মেয়ে কোনো লুচি নাই, ওইগুলা রুগী আমরা চাই। এখান থেকে ধর একটা খা।
ভাই এত নুনতা নুনতা লাগে কে? এ ভাই এমনি কি ব্যাককেল? নুনতা নুনতা তো লাগবেই, এটি তো মুত।
এই ভাই আপনারা ডাক্তার নাকি বন্ধ? আমার যে মুদ খাওয়াইলেন।
এই মিয়া, আমি আসলে মিয়া বোধাই, গ্রামের মানুষ যে বোধায় আসলে বোধাই মিয়া। এরা যে ওষুধটা যে আবিষ্কার করছে হ্যাঁ নাম হলো মুক্তা জামাল। না না না।
হ হ, আসলে ভাই আমরা তো গ্রামের মানুষ, এতটা বুঝি না, আমরা বোধাই। কারণ আমার দাঁতের ওষুধটা দেন।
আসলে ভাই আপনি বোধাই, তা আপনার আর একটু বোধাই বানাই। আপনার দাঁতে যেমন ব্যথা, প্রতিদিন দুইটা করে মোয়া খাইবেন আর আউকের গ্যান্ডারি খাইবেন। গ্যান্ডারি চিনেননি ভাই? গ্যান্ডারি খাইবেন, মুড়ি খাইবেন, মানে শক্ত যত জিনিস আছে সব খাইবেন, দাঁতে ব্যথা ভালো হয়ে যাবে। আর এখান থেকে প্রতিদিন একটা করে মুখ খাইবেন, ও কি কই মুক্তা জামালের ওষুধ খাইবেন, ঠিক আছে?
তাহলে আজকে যাই ভাই, দুদিন পরে দেয়া করুমনি। যাই ভাই। হ্যাঁ ঠিক আছে।
ও ভাই যান, আপনার মতন দুই তিনটা বলে দিলে আঙ্গুর কি আর অভাব আছে? আর দুই দিন পরে আঙ্গুরে পাইবেন না। এ মামু, এ আপনার কোনো আক্কেল আছে? এবারে বেশি দাঁতে ব্যথা, এর দিন শক্ত শক্ত জিনিস খাইতে।
এ শতানের বাচ্চা, তুই ক মাইক লাগাই ক।
এ মামু মাইরেন না, ওই যে দেন দূরে একটা বড় দাইতে আছে মনে হয়। বহেন আপনি, বহেন বহেন।
আরে বাবা, কি হয়েছে আর কি সমস্যা?
সেকা খায় অজ্ঞান হয়ে গেছিল, তারপরে আমি তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে এসেছি আপনার কাছে।
চালু কর। রোগী আপনি কি লাগে?
ডাক্তার, রুগী আমার ভাই লাগে, আমার ছোট ভাই হয়।
ভাই আপনার ছোট ভাই তো মারা গেছে।
না ভাই আমি তো মরি নাই।
এই, তুই ডাক্তারের চেয়ে বেশি পেছিস, ডাক্তার কইছে তুই মরছিস, তুই মরছিস।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছোট ভাই বাঁচবো। এ ভাই না বদ না দেখ কি কহে কিন্তু শুনবে। কি? হ্যাঁ ভাই, এ রুগী দাইগা। এ ভাই ধরো ধরো। এ ভাই কই যান? এখানে আপনার ভাই চিকিৎসা করছি না, লাশ যত করে বলাইছি ভাই, 21,000 টাকা বিল আইছে, বিলটা দেয়া তারপর যান।
ডাক্তার আপনি তো কিছুই করলেন না, তাই এত টাকা ভিজিট হয়ে গেল, আমাকে কি বোধহয় পাইছেন আপনি?
ভাই বোধহয় আপনি না, বোধহয় আমরা, বুঝছেন? এখানে ট্রিটমেন্ট করছি 21,000 টাকা আইছে, আপনি দরকার 1,000 টাকা কম দেন, তাই বিল দিয়ে তারপর এখান থেকে যাইতে হবে ভাই।
আপনার এই জায়গায় এত ঠিক চেয়ে আপনার 21,000 টাকা আপনার আমি দেখা নিব।
মামু এবারে কি করে গেল? লন আমরা যাই গা।
আবার রাখ, দাঁড়াইলে কি হইব? দেখ আই শেষ রুগী, একটা রুগী লয়ে যাবো গা।
মামু ওরা তো আয় পড়ছে,
ও কি করবি?
লন আমরা যাই গা।
হ্যাঁ তুই যা, আবার দৌড়ালে পিটাইব।
ভাই খারাপ এই যে এই মেডিকেল।
মামু জান বাঁচান ফরজ, আমি যাই আপনি থাকেন।
তুই যাস না।
ওই বেটা, তোরা বলে এলাকার ভিতরে মামু ভাগিনা মেডিকেল দিছস, এলাকার মানুষগুলো মদন পায়া।
ভাই আপনি চাইতেন না, আপনাকে এতগুলো মানুষের তো চিকিৎসা আমি একলা নিতে পারুম না। হ্যাঁ, একজন একজন করে সিরিয়াল আসুন, আমি একজন একজন করে চিকিৎসা নিই।
ওই বেটা, এই জায়গায় আজকে কেউ চিকিৎসা করুম না, আজকে চিকিৎসা করুম শেষ চিকিৎসা তোর। এলাকার মানুষগুলা সরল সোজা পায়া, মদন পায়া, সব টাকাগুলো হাতে নিছস। ওই তো টাকা নিছে রে, ওই তো টাকা নিছে, ওই তো টাকা নিছে। আজকে ওরে পুলিশের কাছে দিব না, আজকে তোরা সবাই ওরে মিল্লা মারবি। আর লাস্টে গেলাম গা, মার।
ও আল্লাহ, আল্লাহ রে, ও বাবা রে, ও মা, ও মা, ও মা, ও মা, ও আল্লাহ, আল্লাহ, বাপে বাপে রোজ হারে না। আইসি কারণে করা টিয়া কামাই করুন। আমন তেমন মামুন লেগে ও বাগনা রে, বাগনা বাগনা মানুষের মানুষের ভাবে মারে। ও আল্লাহ, ও আল্লাহ রে, ও আল্লাহ।